সাথে সাথে উপস্থিত আছে অনুপ দাস, উজ্জ্বল দাস, অনির্বাণ হালদার, গোপাল দাস, সুজন শিকদার, পরেশ মল্লিক, নিপতি দেশ সহ সমস্ত যারা নেতৃত্ব এখানে উপস্থিত আছেন সবাইকে আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই।
বিক্রম, ধর তো।
বন্ধুগণ,
ধর তো, এটা ধর।
দীর্ঘক্ষণ ধরে আপনারা উপস্থিত আছেন, আপনারা একটা ছোট র্যালি দেখেছেন। আজকে কয়েকটা বিশেষ কথা বলতে চাই CAA নিয়ে, যে এই যে CAA-টা, এটা কোথা থেকে আসলো, কি ব্যাপার, সেটা একটু সামান্য আপনাদের একটু বোঝার দরকার, একটু শোনার দরকার। কারণ বিভিন্ন জায়গাতে এই CAA-টা নিয়ে একটা ভ্রান্ত ধারণা এবং কিছু মানুষ আছে এবং কিছু রাজনৈতিক দল আছে, তারা মিথ্যা প্রচার করছে। সেই প্রচারটা, মিথ্যা প্রচারটা কতটা বাজে এবং কি সত্যি সেটা একটু জানার দরকার। আজকে দেশটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, ভাগ হয়ে পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান আর ভারতবর্ষ। আজকে রাতারাতি ভাগ হয়ে গেল এই ভারতবর্ষ। তখন এত মিডিয়া ছিল না, তখন এত টিভি কোনো কিছু ছিল না। 1947-এ অনেক মানুষ বাংলাদেশে তারা জানতে পর্যন্ত পারেনি, গ্রামে যারা ছিল, যে দেশটা ভাগ হয়ে গেছে, তারা পূর্ব পাকিস্তান মানে পাকিস্তানের মধ্যে চলে গেছে, তারা আর ভারতবর্ষের মধ্যে নেই। কিন্তু যখন তারা জানতে পারলো তখন লেট, তখন টু লেট। কারণ কয়েক মাস পরে তারা বুঝতে পারলো। কখন বুঝতে পারলো? যখন হারমাদ বাহিনী এবং ধর্মের নামে যে অত্যাচার যখন শুরু হলো, রেপ মার্ডার থেকে শুরু করে রাহাজানি, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া, এই নমশূদ্র মানুষ, এই মতুয়া মানুষ, এই হিন্দু মানুষগুলো তখন তাদের নিজেদের প্রাণ বাঁচাতে, তখন নিজেদের সম্মান বাঁচাতে, মা বোনদের সম্মান বাঁচাতে রাতের অন্ধকারে তাদের পালিয়ে আসতে বাধ্য হলো। কোথায়? এই ভারতবর্ষে। আজকে এই যে লাখো লাখো না কোটি কোটি মানুষ যারা এই পশ্চিমবঙ্গে থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা ছড়িয়ে ছিটিয়ে দণ্ডকারণ্য থেকে শুরু করে আজকে কোথায় না, আজকে যেখানে মানুষ থাকতে পর্যন্ত পারে না, পশু থাকতে পারে না, সেখানে মানুষ, এই মানুষগুলো আশ্রয় নিয়ে ফুল ফল ফলিয়েছে। তারা এই যে 75 বছর হয়ে গেছে তারা সেখানে বাস করছে। কিন্তু বন্ধুগণ, একটা জিনিস, সেটা হচ্ছে মানুষগুলো তারা কি করবে? তাদের কাছে কাগজ নেই, তাদের কাছে টাকা নেই, তারা কোনো রকম বিনিময় করে আসতে পারেনি। একটা সময় ছিল তখন বলা হয়েছিল যে একটা টাইমের পরে 1954 বা 53-র সময়, জওহরলাল নেহরুর সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তখন একটা চুক্তি হয়েছিল যে ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে যখনই এই দেশে আসবে বা এই দেশ থেকে কেউ ও দেশে যেতে চাইবে ধর্মীয় ভাবে বা অন্য কোনো ভাবে, যে এখানে আমি থাকতে পারছি না, ও দেশে যাব, বা ওখানে থাকতে পারছি না, এখানে আসবো, তাহলে পরে থাকতে পারবে। কিন্তু পরে এই চুক্তি লঙ্ঘন করা হয়েছিল। তাই 71 সালের পরে যারা এসছে তাদের প্রত্যেকের কাছে যদি আপনি পাসপোর্ট করতে যান, যদি আপনি কোনো কার্ড বানাতে যান, যদি আপনি জমি কিনতে যান, তাহলে আপনাকে বলবে, আপনি যদি ভিসা তৈরি করতে যান বা কোনো রকম সরকারি কোনো রকম কোনো কিছু করতে যান, তাহলে বলবে যে 71 সালের আগের দলিল। কিন্তু বন্ধুগণ, 71 সালের দলিল কি করে দেবে? যখন অত্যাচার নেমে আসে, ধর্মীয় অত্যাচার নেমে আসে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয়, সেটা কোনো দিনক্ষণ দেখে আসে না, সেটা কোনো সময় দেখে আসে না, কোনো কিছু বলে আসে না। এই মানুষগুলো সেই একটা সময় যে 40-45 বছর ধরে যারা 71-এর থেকে শুরু করে 2014-র যে 31 ডিসেম্বর পর্যন্ত যে কাট আউট, যে একটা টাইম, এই টাইমের মধ্যে হাজার হাজার লাখ লাখ এই যে মতুয়া যারা আছে, নমশূদ্র যারা আছে, উদ্বাস্তু মানুষগুলো আছে, যারা ওপার বাংলা থেকে ভারতবর্ষে এসেছিল, তাদের কাছে কিছু ছিল না, তাদের সব সময় নিপীড়ন করা হতো। বিভিন্ন জায়গাতে পুলিশ থেকে শুরু করে জিআরপি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে হেনস্থা করা হতো, ডিআইবি এনকোয়ারির নামে হেনস্থা করা হতো। সেই মানুষগুলোর তো বন্ধুগণ কোনো দোষ ছিল না। তারা ধর্মীয়ভাবে নিপীড়িত হয়ে মা বোনদের ইজ্জত বাঁচাতে, তাদের প্রাণ বাঁচাতে তাদের চলে আসতে হয়েছিল। আজকে ভারতবর্ষে প্রথমে কংগ্রেস শাসন করেছে আমাদের কেন্দ্রে, তারপরে শাসন করেছে, তারপরে জোট সরকারও শাসন করেছে, তারপরে বিজেপি ক্ষমতায় এসছে। আজকে পশ্চিমবঙ্গে প্রথমে কংগ্রেস, তারপরে 34 বছর সিপিএম, তারপরে এই 12 বছরের উপরে তৃণমূল। একটা কথা বলবো, কেউ কিন্তু কোনো সময় ভেবে দেখেনি, কেউ ভেবে দেখেনি যে এই মানুষগুলোকে শুধু ভোট ব্যাংকের জন্য ইউজ করা, কিন্তু কেউ তাদের সঠিকভাবে এই দেশের নাগরিকত্ব পাওয়া এবং কেউ একটা হ্যারাসমেন্ট করতে পারবে না, সে ডিআইবি এনকোয়ারি হোক কি পুলিশ এনকোয়ারি হোক বা কোনো কিছুতে হোক, তারা এই দেশের নাগরিকত্ব সঠিকভাবে আইন অনুসারে সাংবিধানিকভাবে পাবে। একমাত্র চিন্তা করেছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি। আজকে চিন্তা করেছে বন্ধুগণ, চিন্তা করার জন্য শুধুমাত্র মুখ দিয়ে বলা না, শুধুমাত্র মুখ দিয়ে বলা না যে তোমার কাছে সব কার্ড আছে, তুমি এই দেশের নাগরিক না, আমরা সেটা মানি না। কারণ আজকে যিনি বলবেন যে আজকে তোমার কাছে সবকিছু আছে, তোমার অন্য কোনো কিছু করতে হবে না, তিনি যখন কয়েকটা বছর পরে বা কালকে ক্ষমতায় থাকবে না, তখন এই মানুষগুলোর দায়িত্ব কি উনি নেবে? কেউ নেবে না বন্ধুগণ এই দায়িত্বগুলো। তার জন্য আমাদের কি দরকার? আমাদের সাংবিধানিকভাবে এই দেশের নাগরিকত্ব দরকার, আর সেটা সিএর মাধ্যমে সম্ভব। আজকে সিএটা আমাদের সেই শক্তি দেয়। আজকে 2019 সালে আমরা দেখেছি যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্টটা, তার মাধ্যমে যে বিলটা পাশ হয়ে আইনে পরিণত হয়েছিল, তারপরে আমরা দেখলাম কিছুদিন আগে সেটা সমাজে লাগু হয়েছে, বলবৎ হয়েছে।
আজকে অনেকে ভুল প্রচার করছে যে আজকে ওই যে ফর্ম আছে, সেই ফর্মটা আপনি যদি ফিল আপ করে দেন, তাহলে পরে আপনার নাগরিকত্ব চলে যাবে, আপনাকে ধরবে। বন্ধুগণ, একটা কথা বলি, সেটা নাগরিকত্ব দেওয়ার আইন, সেটা কাড়ার আইন না। এখানে কোনো কিছু, এই যে ভুল ভ্রান্ত ধারণা, যে মানুষগুলোকে ভুল বুঝিয়ে যে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, নাগরিকত্ব কারুর যাবে না। এটাই নাগরিকত্ব দেওয়ার আইন, এটা সবার আগে বোঝা দরকার। আজকে এই যে 1947 থেকে পিআর ঠাকুর মহাশয়, প্রমথরঞ্জন ঠাকুর মহাশয়, আমার ঠাকুরদা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন, লড়াই করেছিলেন আজকে এই উদ্বাস্তু মানুষগুলোর জন্য। এই যে লাখো লাখো কোটি কোটি মানুষ যারা ওপার বাংলা থেকে এসছে, তারা কি করে নাগরিকত্ব পাবে সঠিকভাবে, উনি লড়াই করেছিলেন। তারপরে আমরা দেখেছি বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানী, ওনার নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং বিভিন্ন উদ্বাস্তু সংগঠন সারা ভারতবর্ষে অনশন, রেল অবরোধ, পথ অবরোধ, ডেপুটেশন, প্রধানমন্ত্রীর কাছে যাওয়া। আজকে দীর্ঘদিন পরে আমরা সেই আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা শক্তি পেয়েছি। সেই শক্তিটা কি? CAA আইনটা। সেই আইনের মধ্য দিয়ে ছয় জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, এই ছটা জাতির মানুষ, এই ছটা ধর্মের মানুষ এই দেশে সঠিকভাবে নাগরিকত্ব পাবে। আজকে যে রাজনৈতিক দলগুলো, যে কিছু মানুষগুলো তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, ভোট ব্যাংকের জন্য এই মানুষগুলোকে দীর্ঘদিন ধরে ব্যবহার করে মানুষগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং কখনো কখনো ভোট আসলে পরে বলে, "তোমাদের সবকিছু আছে, তোমাদের করতে হবে না।" বন্ধুগণ, একটা কথা বলি, এই কথায় কান দেবেন না, এই কথায় কান দেবেন না। কারণ আমরা দেখেছি যশস্বী প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি এবং আমাদের যিনি গৃহমন্ত্রী আছেন মাননীয় অমিত শাহজির নেতৃত্বে যে CAA-টা হয়েছে, সেটা প্রত্যেকটা যে উদ্বাস্তু মানুষ আছে ভারতবর্ষে এবং সব থেকে বেশি এই পশ্চিমবঙ্গে, সেই মানুষগুলোর আগামী ভবিষ্যৎ আরো সুন্দর হবে, তাদের আর চিন্তা করতে হবে না পরবর্তী প্রজন্মে তাদের যারা আসবে তাদের কিরকম অবস্থায় থাকতে হয়। বন্ধুগণ, একটা কথা বলি, সঠিকভাবে ভারতবর্ষের নাগরিকত্ব এটাই যে আমাদের রোহিঙ্গাদের মতন আজ থেকে 20, 25, 50 বছর পরে আমাদের কেউ খেদিয়ে দেবে না, এখান থেকে তাড়িয়ে দেবে না, সেটা কিন্তু হবে না। এই CAA-র মাধ্যমে আমরা সঠিকভাবে ভারতবর্ষের নাগরিকত্ব পাবো। তাই আরো একবার আমার এবং অল ইন্ডিয়া মতুয়া সংঘের পক্ষ থেকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় যিনি গৃহমন্ত্রী আছেন অমিত শাহজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই মানুষগুলো, এই যে উদ্বাস্তু, কোটি কোটি উদ্বাস্তু মানুষগুলোর শুধুমাত্র আজকের দিন না, তাদের পরবর্তী প্রজন্ম সুরক্ষিত থাকলো, তার জন্য আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ ঠাকুর মশাইকে, ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আপনারা বলুন যে আপনাদের ঠাকুরকে অপমান করেছে, আপনারা কি তার কথা শুনবেন কি শুনবেন না? একবার বলবেন হ্যাঁ বা না। বলেন, হাত নাড়িয়ে বলুন, মুখে আওয়াজ করুন, যে আপনাদের ঠাকুরকে অপমান করেছে তার কথা আপনারা শুনবেন? শুনবেন না। যে এখন এই CAA নিয়ে লাগু ভুল বোঝাচ্ছিল, এক সময় বলছিল আমার জান থাকতে আমি এই CAA লাগু হতে দেব না, তার কথা আপনারা শুনবেন? শুনবেন না তো। আর যে মানুষটি ওরাকান্দি গিয়ে ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুরের সম্মান এবং আপনাদের সম্মান সারা পৃথিবীর বুকে আপনাদের মান উঁচু করেছে, আপনারা তার সঙ্গে আছেন? আছেন? সুন্দর। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা তার আগে আমরা দুজনকে একটু বরণ করে নেব। আমাদের মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক সুব্রত সাহা মহাশয় এবং শঙ্কর দাস মহাশয়, আমরা তাকে বরণ করে নেব। সুব্রত সাহা মহাশয়।
সুব্রত শাহ মহাশয়কে বরণ করে নিচ্ছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বারাসাত সাংগঠনিক জেলার পক্ষ থেকে দিলীপ টিকেদার মহাশয়। শঙ্কর দাস মহাশয়, বারাসাত সাংগঠনিক জেলার জিএস শঙ্কর দাস মহাশয়কে বরণ করে নেবেন শ্রী দিলীপ টিকেদার মহাশয়। বারাসাত সাংগঠনিক জেলা মতুয়া মহাসংঘের সদস্য শ্রী শঙ্কর দাস মহাশয়কে বরণ করে নিলেন দিলীপ টিকেদার মহাশয়।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক এবং বর্তমান
এই মুহূর্তে আমি মাইক্রোফোনে আহ্বান জানাবো যিনি প্রথম থেকে অবধি মানুষের চোখে চোখ রেখে কথা বলেছেন, প্রতিবাদীর ভাষা যার মুখের উপরে স্পষ্ট, বনগাঁ দক্ষিণের স্বপন মজুমদার বিধায়ক এবং এখন বর্তমানে বারাসাতের যিনি সাংসদ পদপ্রার্থী, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে এসেছেন। আজকে সরাসরি মাইক্রোফোন আমি তার হাতে তুলে দেবো।
সবাইকে নমস্কার। সবাই একবার বলবেন জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত আমডাঙ্গা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজকে যে র্যালি এবং CAA সমর্থনে প্রধানমন্ত্রী এবং অমিত শাহজিকে সম্বর্ধনা সভা, এই সভায় আমাদের মধ্যে বিশেষভাবে উপস্থিত আছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, আমার বন্ধুবর মহাসংঘাধিপতি, আমার খুব কাছের মানুষ সুব্রত ঠাকুর মহাশয়, এবং উপস্থিত আছে আমাদের ব্যারাকপুরের সাংসদ, লোকপ্রিয় সাংসদ এবং দীর্ঘদিন ধরে তৃণমূলের হারমাদ বাহিনীদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করার আর এক নাম অঞ্জন সিং। বর্তমানে 2024-এও তিনি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমাদের মধ্যে বিশেষভাবে উপস্থিত আছেন সুকুমার গোসাই মহাশয়, আছেন দিলীপ টিকাদার মহাশয়, আছেন প্রফুল্ল বিশ্বাস মহাশয়, পরেশ মল্লিক মহাশয়, নিরুপতি দে মহাশয়, আছেন সমর উজ্জ্বল দাস মহাশয়, আছেন অনুপ দাস মহাশয়, আছেন তরুণ ঘোষ মহাশয়, আছেন সুরজিৎ সরকার, আছেন অনির্বাণ হালদার অ্যাডভোকেট। এছাড়া মতুয়া মহাসংঘের আরও বিভিন্ন দলপতিগণ, মা ভাই বোনেরা এবং গোসাই পাগলেরা যারা উপস্থিত আছেন, সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আজকে খুব ভালো লাগছে, অনেকদিন পরে হলেও CAA সমর্থনে আমরা সকলে এখানে সমবেত হতে পেরেছি। আমরা সকলেই জানি, মাননীয় সুব্রত ঠাকুর মহাশয় সব বলে গেলেন, বলার মতন কিছু নেই যদিও, তবুও আমি বলবো, আমরা সকলেই জানি বাংলাদেশ থেকে আমরা কেন বিতাড়িত হয়ে এই ভারতবর্ষে এসেছিলাম। সেই ভারতবর্ষে আসার সেই করুণ কাহানি দৃশ্য যারা নজরআন্দাজ করতে চেয়েছে, তাদের মতন নির্লজ্জ ঘৃণ্য ব্যক্তি আর ভারতবর্ষে হতে পারে না। দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ করেছিল, তাদের কাছে কারো কেউ না শুনে করেছিল, যারা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তানে বসবাস করত। তো যারা নাগরিকত্বর বিরোধিতা করছে, তারা শুধুমাত্র ভোট বাক্সের জন্য করছে। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি এই ঠাকুরবাড়ি এবং মতুয়াদের উদ্বাস্তুদের দীর্ঘদিনের আন্দোলনের স্বরূপ তারা আমাদের কথা শুনে, আমাদের কথা মাথায় রেখে, দুর্দশার কথা মাথায় রেখে এই CAA বিল পাশ করেছে এবং পরবর্তীতে সেটা লাগু করেছে। আপনারা সকলেই জানেন 2014 সাল নরেন্দ্র মোদীজি তখন প্রধানমন্ত্রী হননি, এই বারাসাত কাছারি ময়দানে এসে সর্বপ্রথম CAA নিয়ে কথা বলেছিলেন। পরবর্তীতে এই শাসক দলে বিরোধী দল যারা আছে, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস, এছাড়া অন্যান্য আঞ্চলিক দলগুলো সেই সিএর বিরোধিতা করেছে এবং সরকারি সম্পত্তি শত শত কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছিল সেই সময়। পরবর্তীতে 2019 সালে আবার ক্ষমতায় আসার পরে ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসে সেই CAA বিল পাস করেছে, পরবর্তীতে এখন লাগু করেছে এবং কোনো ধরনের হিংসা ছাড়াই। অতএব আমরা যদি ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করি এবং তাদের হাত শক্ত করি, তবে আমাদের জন্য আগামী দিনে আরো অনেক বড় পদক্ষেপ নিয়ে আমাদের সকলের উন্নয়নের কাজে এই ভারতীয় জনতা পার্টি কাজ করবে, এটা আমরা আশাবাদী। আমরা সকলেই জানি নরেন্দ্র মোদীজি যেটা বলে সেটা করে দেখায়, তার জন্য নরেন্দ্র মোদীর আরেকটা নাম গ্যারান্টি কার্ড হয়ে গেছে। সেটা 3 তালাক হোক, সেটা ধারা 370 হোক, 35-এর এ হোক, রাম মন্দির আমাদের সনাতনী বা হিন্দুদের সব থেকে 500 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন। মহামান্য আদালতের নির্দেশে কোনো খুন খারাপাও হয়নি এবং কোনো ধরনের অশান্তি ছাড়াই সেখানে রাম মন্দির উদ্ঘাটন করেছেন এবং রামলালার মূর্তি স্থাপন করেছেন আমাদের নরেন্দ্র মোদীজি। আমরা আমাদের সমগ্র বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু মানুষদের একটাই চাওয়া পাওয়া ছিল নিঃশর্ত নাগরিকত্ব, সেটাও বিল পাশ করে লাগু করেছেন এবং সেটা আগামী দিনে আরো সরলীকরণ করে যাতে আমরা সকলে এক ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে যাই, তার জন্য এই নরেন্দ্র মোদী সরকার বদ্ধপরিকর এবং আমরা সকলে মিলে এই ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করার জন্য আগামী দিনে এগিয়ে আসব। আর যারা কুৎসা রটাচ্ছে যে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের নাগরিকত্ব বাদ করে দেব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গিয়েছে, ওনার ওই ধমকি ধামকা আর পাবলিক শুনতে চাইছে না। ওনার বড় বড় রাঘব বলেরা, অনেক বড় বড় বাঘ সব খাঁচায় বন্দি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর ভাইপো বাদ আছে, ওই দুজনও তো খুব তাড়াতাড়ি খাঁচায় বন্দি হবে, সময়ের অপেক্ষা। জনগণের মার দুনিয়ার বার, জনগণ এই ভোট বাক্সের মাধ্যমে আগামী দিনে পরাজয় করবে, এই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির শাসন ফিরে আসবে। আর তাই যদি না করতে পারি, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অন্ধকারের দিন রেখে যেতে হবে আমাদের। আমরা সকলে জানি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে তিনটি দল এই পশ্চিমবঙ্গকে শাসন করেছে।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে পশ্চিমবঙ্গ অর্থনীতিতে সব থেকে বেশি এগিয়েছিল এই পশ্চিমবঙ্গ এবং শিল্পে কলকারখানায়, আর বর্তমানে সব থেকে পিছিয়ে পড়া রাজ্য। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি এই তিনটি যে দল শাসন করেছিল তারা অপদার্থ, তাদের সরকার চালানোর কোনো দক্ষতাই নেই। তাই একটা সব থেকে এগিয়ে থাকা রাজ্যকে পিছিয়ে পড়া রাজ্যে নিয়ে চলে এসেছে। আর 6 লক্ষ কোটি টাকা ঋণ বর্তমানে। এরা বড় বড় মাতলামি, আমরা রেশন দিচ্ছি, প্রধানমন্ত্রীর আবাস যোজনার নাম পরিবর্তন করে দিয়ে ঘর দিচ্ছি, 80 কোটি মানুষকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেশন দিচ্ছে, এরা নাম ভাঙিয়ে খাদ্য সাথী করে দিয়েছে। আর একটা কথায় বলে কুকুর মুগুরে সোজা, আর সেটাই হয়েছে। প্রধানমন্ত্রী যখন আবাস যোজনার এবং 100 দিনের কাজের টাকা আর রেশন বন্ধ করে দেবে বলেছে, তখন মরা কান্না শুরু করেছে, আমরা কোথার থেকে দেব, আমরা বকেয়া পাচ্ছি না, হিসাব দেবে না, আবার টাকা দরকার। এর জন্য বলে কুকুর মুগুরে সোজা। এদের যা দরকার সেটা দেওয়া হয়েছে। আর সর্বপ্রথম আমি স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে ক্যামেরার সামনে বলছি, বিধায়ক হওয়ার পরে সর্বপ্রথম এদের চুরি ধরে আমাদের লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারীর কাছে এদের যে ঘরের টাকা আর 100 দিনের কাজের টাকা কিভাবে মেরে খায় সেই তথ্য নিয়ে পেশ করেছিলাম। আমাকে আরো 5জন বিধায়ক, আরো 4জন বিধায়ককে আমার সঙ্গে দিয়ে দিল্লিতে পাঠায় বিভিন্ন মিনিস্টারিতে, তার তদন্ত হয়, টাকা বন্ধ হয়, আর তারপরে মরা কান্না শুরু হয়, জায়গায় জায়গায় ধর্নায় বসে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এদের সম্পর্কে যত বলবো তত আমাদের সময় কম কম পড়বে, সময় সারাদিন লাগবে 15 বছরের চুরি ঢাকতে গেলে বা বলতে গেলে। অতএব এই চোরেদের সম্পর্কে আমরা বলবো না। এই তৃণমূল দল মানে যে যত বড় চোর সে তত বড় পোস্ট নিয়ে বসে আছে, আর সেই পোস্ট হোল্ড করে জেলখানায় যাচ্ছে এক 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 করে, কোটি কোটি টাকা, আঠুর বয়সী সব গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের আমরা আর চাই না। আমরা মা বোনদের সম্মান বাঁচানোর জন্য আমরা ভারতীয় জনতা পার্টি সকলে সেই নীতি শৃঙ্খলা মানা পার্টি, যে সবকা সাথ সবকা বিকাশ, সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্যে সকলে এগিয়ে যাব। আমরা আর সন্দেশখালি চাই না। মা বোনদের পিঠা বানানোর বরাত যাতে এই রাজ্য সরকার আর না দিতে পারে, তার জন্য এই বাংলা থেকে ওই শেখ শাহজাহানের মতন মমতা ব্যানার্জির দুষ্টু মিষ্টু ভাইদের জেলখানায় কারোতে পড়তে হবে আর বাংলা থেকে বিদায় দিতে হবে। এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। এই খেটে খাওয়া মানুষ যারা আমরা এখানে কর্মসংস্থান পাই, নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজের কর্ম নিজে করে নিজের পরিবারকে চালাতে পারি, সেই আশা সেই স্বপ্ন সকলেরই। কিন্তু এই মুখ্যমন্ত্রী থাকাকালীন কোনোদিন সম্ভব নয়। তার কারণ এ তো 500 টাকা 1000 টাকার খয়রাতি দিয়ে আমি সব দিয়েছি, আমার দালালি করো, আমি হুকুমতি চালাচ্ছি, আমার গোলামি করো তোমরা সবাই। এই তানাশাহী সরকার চলতে পারে না। এর জন্য সকলকে আপনাদের এগিয়ে আসা দরকার। আর যদি কোনো তৃণমূলের হারমাত বাহিনীরা অনেক বেশি দাদাগিরি গুন্ডাগিরি দেখাতে চায়, আপনারা সংঘবদ্ধ হন আর তাদের যেটা দেওয়ার দেন। পাবলিকের মার দুনিয়ার মার, পাবলিক এক হলে ওই পুলিশ প্রশাসন, এই চটিচাটা পুলিশগুলো আমরা দেখেছি ধান ক্ষেত দিয়ে জঙ্গল দিয়ে ভেঙে যাচ্ছে, টেবিলের তলায় পালাচ্ছে। এই দলদাস পুলিশগুলোকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, এই তৃণমূল কিন্তু সব দিন থাকবে না, সাবধান হয়ে যান আপনারা। আমরা সাধারণ মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বলবো, CAA লাগু করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখি আগামী দিনে আপনাদের সঙ্গে আবার আমাদের দেখা হবে। সকলে ভালো থাকবেন। জয় হরি বল, জয় গুরু।
জয় হরি বল।